Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। নিঃশ্বাসে কথা বলা যায় না। ও স্যান্ডো গেঞ্জি দিচ্ছি।
তো সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি হচ্ছে আমাদের গুরুদেবের মন্দিরে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো সেই কারণে ভাবলাম যাই ওখানে একটু প্রণাম টনাম করে আসি। এমনিতে তো খুব একটা যাওয়াই হয় না। তো একদিন ঝুমাকেও বলেছিলাম যে গুরু পূর্ণিমার দিন যাবি ওখানে ওই মন্দিরে, তো বলেছিল ঠিক আছে গেলে বলিস। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তাই মনে মনে ভাবছিলাম হয়তো আর যাওয়া হবে না। তো এখন দেখছি বৃষ্টিটা ছেড়েছে, তো সেই জন্যে আর দেরি না করে বেরিয়ে পড়েছি। তবে এখনও আকাশ খুব মেঘলা হয়ে আছে, যে কোনো সময় কিন্তু বৃষ্টি নামতে পারে। তো গঙ্গার জলও খুব ঘোলা হয়ে আছে এখন, যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে গঙ্গার জল কিন্তু খুব ঘোলা থাকে। তো যাই হোক, এই যে গঙ্গা পার করে এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে।
গাইস, ঝুমা কার সাথে কথা বলতে বলতে আসছে, বলছি তুই ফোনটা রেখে গাড়িটা চালা, কিন্তু ও ফোনটা কানে নিয়েই গাড়ি চালাচ্ছে। এটা কি ঠিক? রাস্তাঘাটে কোথায় বিপদ আপদ ঘটে যাবে, তারপরে আবার রাস্তায় জল জমে আছে, রাস্তা অনেক খারাপ, সামনে আবার রেল রেল গেট। এই ফোনটা রাখ তুই।
সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তায় কিন্তু অনেক জল জমে আছে। রাস্তাটাও যেহেতু খুবই খারাপ, তো সেই জন্যে কাদা কাদা হয়ে গেছে। তো ঝুমা ফোনে কথা বলতে বলতে আসছে প্রায় অনেকক্ষণ থেকেই। তাই ওকে বললাম তুই ফোনটা রেখে গাড়ি চালা, কারণ বলা যায় না রাস্তায় কখন কি বিপদ আপদ ঘটে যেতে পারে। তো যাই হোক, অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেলাম সেই মন্দিরে। তো এটা হচ্ছে পিছন গেট, তবে আমরা পিছন গেট দিয়ে ঢুকবো না, আমরা যাচ্ছি এখন সামনে গেটে। তো আজকে দেখছি প্রচুর ভিড়, প্রচুর গাড়ি, টোটো, বাইক সব রাখা রয়েছে, মানে অনেক দূর দূর থেকেই লোকজন এসেছে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, আর এখানে যারা দীক্ষিত, যারা দীক্ষা নিয়েছে তারা সবাই কম বেশি এসেছে, যেমন আমরাও এসেছি। তো যাই হোক, ওখানে গাড়িটা রাখলাম, আর এখন চলো ভেতরের দিকে যাই। আর ওই যে দূর পর্যন্ত কিন্তু গাড়ি রাখা আছে। আর এই জায়গাটা এত ভালো, এখানে এলেই না মনটা কেমন একটা শান্তি হয়ে যায়। তো চলো ভেতরের দিকে এখন যাই।
সুন্দর জায়গাটা দেখো গাইস, এখানে এলে মন পুরো শান্ত হয়ে যায়, আর এত ভালো লাগে,
মন্দিরে আসতে না আসতেই দেখো আমাকে তিলক পরিয়ে দিয়েছে। আর আমার তিলক পরতে সত্যি খুব ভালো লাগে। আমি ঠাকুরের জায়গায় গেলে মানে গেলে মানে মন, আমি ঠাকুরের যে কোনো মন্দিরে গেলেই আমি না এই তিলকটা পরবই।
খুবই সুন্দর লাগছে জায়গাটা, দেখো কি সুন্দর।
হ্যাঁ।
মন্দিরের বাইরেটা দেখে মনে হচ্ছে মন্দির পুরো ফাঁকা, আসলে তা নয়, ভেতরে চলো দেখবে কত লোকজন এসেছে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো সেই জন্য আজকেও কিন্তু অনেক মানুষই দীক্ষা নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ যারা গোল গোল করে ঘুরছে, এই যে হাতে একটা কাগজ নিয়ে, তারা কিন্তু সবাই এখানে দীক্ষা নিল। তো দীক্ষা নেওয়ার পর কিন্তু এই মন্দিরের চারিপাশটা কিন্তু গোল করে একবার একবার কেন এগারো পাক মতো ঘুরতে হয়। তো আমরাও নিয়েছিলাম, তখন আমরাও ঘুরেছি। তো ভাবলাম আজকেও ওদের সঙ্গে একটু ঘুরে নিই, বেশ ভালো লাগবে। তো ওখানে ঘুরে চলে এলাম। এই যে এই ঘরটায়, এই ঘরেই কিন্তু দীক্ষা দেওয়া হয়। তো এই যে অনেকেই এখনও বসে আছে, তারা এখন দীক্ষা নিবে। আজকে অনেক লোকজনই নিবে। তো ভেতরে গেট বন্ধ, অনেক মানুষ ভেতরে আছে, তাদেরকে দেওয়া হচ্ছে। আবার বাইরেও অনেক লোক বসে আছে, তারাও দীক্ষা নিবে। তো এখানে দেখো গাছগুলো এত সুন্দর, ফুলগুলো, এটা কিন্তু রাস্তার ধারে ফুল গাছ হলে একটাও ফুল থাকতো না। আর এই দেখো এখানে কিন্তু এখানে আঙুর ফলের গাছ রয়েছে, আর সুন্দর কিন্তু আঙুর ফল ধরেও রয়েছে। তো এখানে অনেক গাছপালা আছে যেগুলো আমরা সাধারণত দেখতে পাই না, তবে এই মন্দিরে কিন্তু দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ রে, এগুলো কমলা লেবু।
এটা নাকি কমলা লেবু, ঝুমা বলছে, আমি জানি না।
হ্যাঁ এগুলো কমলা লেবু, তুই জিজ্ঞেস কর, তুই জিজ্ঞেস কর।
পাতাগুলো গন্ধ, পাতার পাতার গন্ধগুলো শুকে দেখবো।
আর এটা এটা হচ্ছে তোর আমাদের এখানে যেগুলো ভাতে টাতে খাই ওইগুলো।
কাগজি লেবু নাকি? না, এটা কাগজি না, এটা মনে হয় ইয়ে গন্ধরাজ লেবু,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাতে খাওয়া লেবু, আর ওইটা কিন্তু ইয়ে তোর কমলা লেবু।
কমলা লেবু।
তো এই হচ্ছে মন্দিরের চূড়াটা, এটা কিন্তু জগৎবন্ধু ধাম। আর এখন কিন্তু ভোগ লাগানো হয়েছে, সেই কারণে কিন্তু মন্দিরের ভেতরে পর্দা দেওয়া আছে, তো সেই জন্য তোমাদেরকে আর দর্শন করাতে পারলাম না। তো এই যে এখানে কিন্তু পদ্ম পাতাও রয়েছে, সুন্দর পদ্ম পাতাগুলো। তো আমরা এখন মন্দিরের চারিপাশটা একটু ঘোরাঘুরি করছি। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে এলে কিন্তু আমার বাড়িতে যেতে একদমই ইচ্ছে করে না। তো দেখো পরিবেশটাও খুবই সুন্দর, হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা একটা ওয়েদার। আর এখানে একটা বড় পুকুর রয়েছে। আর জানো তো এই পুকুরে আগে মাছ থাকতো, মাছ যদিও এখানকার লোকেরা খায় না, নিরামিষই খায়, কিন্তু মাছগুলো দেখার জন্য রাখা হয়েছিল। তো মাছ একটাও দেখতে পেলাম না, মনে হয় এখন আর মাছগুলো রাখে না। তো তারপরে চলে এলাম আমরা প্রসাদ খেতে।
এই তো ফোনে ব্যস্ত সবসময়, আস্তে আস্তে ফোনে কথা বলছে, আবার খেতে বসেও দেখো ফোন দেখছে।
আসলে আমি ব্যস্ত মানুষ তো, কাজের মানুষ, আমাকে অনেক মানুষ ফোন করে।
কাজের মানুষ তো তুই এগুলো দেখবি, এগুলো দেখবি।
দেখছি আমার বান্ধবী কেমন আমাকে ভিডিও।
তো আমরা বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে আজকে মন্দিরে গিয়ে ওখানে প্রণাম প্রণাম করে ওখান থেকেই কিন্তু প্রসাদ খেয়ে বাড়িতে আসব। তো সেই জন্যে কিন্তু আগে থেকে টিকিট করতে হয়। তো আমাদের ওখান থেকে ববিরা এসেছিলো, যেহেতু ববিরা আজকে দীক্ষা নিল এই মন্দির থেকে, তো ওকেই বলেছিলাম আমাদের জন্য টিকিটটা করে নিতে। তো আমাদের জন্য টিকিট করে রেখেছিল, কিন্তু ঝুমার জন্য করা হয়েছিল না। যেহেতু ঝুমা প্রথমে বলেছিল যাব না, তারপরে ও আবার আসতে চাইলো, তো সেই জন্য ওর জন্য আবার একটা টিকিট করে নিয়ে আসলাম। তো যাই হোক, তারপরে এখন আমরা বসেছি প্রসাদ খেতে। এদিকে আমাদেরকে দিয়ে দিয়েছে অন্ন, ডাল, তো জানো তো মন্দিরের প্রসাদ যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো খাওয়া দাওয়া সেরে তারপরে এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি বাইরের সাইডে। তো দেখো এখানে কিন্তু তুলসী বাগান রয়েছে, কতগুলো তুলসী গাছ। আর এই যে এখানে একটু বালি রাখা রয়েছে কেন বলো তো, আমি ঠিক বুঝলাম না। এখন বাজে দুপুর দুটো, আর এখনও কিন্তু সেই দীক্ষা নিয়েই চলেছে মানুষজন। সেই সকাল দশটা থেকে শুরু হয়েছে দীক্ষা নেওয়া। তো আজকে গুরু পূর্ণিমা এই জন্যেই এত লোকজন দীক্ষা নিচ্ছে, আজকের দিনটি যেহেতু খুবই ভালো। আর এদিকে দেখছি একটা জগৎবন্ধুর ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেই মানে ইয়েটাই এখানে দেওয়া আছে, তো আমি আবার দেখছিলাম। তো যাই হোক, এখন আস্তে আস্তে আমরা যাচ্ছি বাড়ির পথে। ঘোরাফেরা হলো, খাওয়া দাওয়া হলো। প্রত্যেক বছর গুরু পূর্ণিমায় কিন্তু আমার আসা হয় না, এবছর যেহেতু বর বাড়িতে আছে সেজন্যই বললাম চলো একসাথে যাই। তো এই যে ববিরাও কিন্তু আজকে দীক্ষা নিল, ওদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, তারপরে প্রসাদ খেয়ে এখানে বসে রেস্ট করছে। তো চলো এখন আমরা যাই বাড়িতে। আর জানো তো আমার এই সময় ফোনের চার্জটা একেবারেই শেষ হয়ে গেছিলো, তারপরে আমি পুরো ভিডিওটা আর করতে পারিনি, তবে যতটুকু যা করলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই, টাটা।